Hello everyone, good morning, welcome back to my channel daily vlog inner channel. আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও ভীষণ ভালো আছে। আমি ভালো আছি, তবে মাম্মা ভালো নেই, মাম্মার শরীরটা ভালো না, ওর আবারও ঠান্ডা লেগে গেছে, কাশি হচ্ছে। তো সকাল বেলা ঘুম ভেঙেছিল অনেকটা তাড়াতাড়ি, কিন্তু মাম্মা একদমই আমাকে ছাড়ছিল না, কারণ ওর শরীরটা একদমই ভালো না। তো বারবার করে ও মানে আমার মানে কোলে উঠতে, দেখো এখনও হ্যাঁচি দিচ্ছে, কোলে উঠতে চাইছে বারবার করে। এ না মাম্মা, বারবার করে কোলে উঠতে চাইছে, মানে আমার কোল থেকে নামতে চাইছে না, এরকম একটা ব্যাপার। ও বাবা, তো ওর শরীরটা যেহেতু ভালো না, আমি সকালবেলা উঠতেও পারছিলাম না ওকে রেখে, মানে কান্নাকাটি করছিল। তো কোনো কাজ আমার হয়নি জানো তো সকাল থেকে, কারণ মাম্মাকে ছেড়েই আমি যেতে পারছি না, ও কান্নাকাটি করছে। অ্যাকচুয়ালি শরীরটা ভালো না লাগলে আমাদের বড়দেরই ভালো লাগে না, তো ও তো ছোট মানুষ, ওর তো আরও কষ্ট হচ্ছে। তো মানে আমি পাশে বসে থাকলে ওর একটু শান্তি, মানে সবসময় দেখবে আমরা এখনও এত বড় হয়ে গেছি, তাও দেখবে যে মা পাশে থাকলে যেন শরীর খারাপের সময় মানে আলাদাই একটা শান্তি লাগে, বা মনটা ভালো লাগে, বা শরীরটা ভালো লাগে, যাই বলো। তো ও তো ছোট, ও চায় মা বসে থাকুক পাশে, কিন্তু আমার এমনই পোড়া কপাল যে একা সংসারে আমার কাজকর্মগুলো করতে হবে, আমার মেয়েটাকেও দেখতে হবে, জানো তো, মানে সবাই থেকেও কেউ নেই। যাই হোক, কিছু করার নেই, আমার এইভাবেই মানে চলতে হবে। তো মেয়েটাকে নিয়ে এখন এই যে খেতে, মানে কালকের থেকে একদমই খাইনি জানো তো, কালকে সারা দিন একটু কিচ্ছু খাইনি, শুধু ব্রেস্ট ফিডিং করেছে, তো মুখ চোখ একটুখানি হয়ে গেছে। তো এখন একটু এই যে ওর জন্য খাবার নিয়ে বসেছি, সকালে একটু খিচুড়ি করে দিয়েছি ওকে গোবিন্দভোগ চাল দিয়ে, কারণ ওই এমনি চাল দিয়ে করলে খাচ্ছে না, কারণ কালকে করেছিলাম, দেখলাম যে খেলো না, তো ভাবলাম যে আজকে একটু গোবিন্দভোগ চাল দিয়ে করে দিই, তাহলে হয়তো হ্যাঁ মাম্মা মানে একটু টেস্ট লাগবে, খেতেও পারে, কারণ ওর মুখেও না রুচি নেই। এই যে মাম্মা এখন এই যে টিভি দেখছে, দেখো চোখ মুখটা কিরকম আলগা আলগা লাগছে, মানে একদম মুখ চোখের দিকে তাকানো যাচ্ছে না। হ্যাঁ বাবা, এই নাও, হ্যাঁ বাবা নাও। তো ব্লগও সেইভাবে শ্যুট করতে পারছি না, দুদিন হয়ে গেল মাম্মার এরকম শরীরটা ভালো না, তো সেই দুটো দিন ধরে আমি সেরকমভাবে কোনো মানে ওর পেছনে সময় দিতে যেতে, তারপর সংসারের কাজ করতে গিয়ে আমার পুরো ব্লগ মানে এখনও করতে পারছি না আমি সেরকমভাবে। তো ভাবলাম যে এখন যেহেতু মাম্মাকে খাওয়াচ্ছি আর তোমাদের সাথে একটু কথা বলি, ইনফরমেশানগুলো শেয়ার করি, কেন আমি এরকমভাবে প্রপার কালকে যেমন আমি ব্লগ দিতে পারিনি, তো এরকম হচ্ছে, এখন কিছু করার নেই। আগে তো আমার মেয়েটাকে দেখতে হবে, ওকে সুস্থ করতে হবে। তো বাইরে তো বৃষ্টি হয়ে যাচ্ছে কটা দিন ধরে, আজকে সকালের দিকে একটুখানি রোদ্দুর বেরিয়েছিল, কিন্তু দেখো এখনও মানে মেঘলা হয়ে রয়েছে, একটু আগে আবার বৃষ্টি হয়েছে, অঝোরে বৃষ্টি হলো, এখন আবার মেঘলা হয়ে রয়েছে। তো ওদিকে মাছ বের করে রেখে এসেছি, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করব না বাবা। তো ওকেই মানে খাবারটা খাইয়ে ওকে ওষুধ খাওয়াবো, তারপরে যাব আমি রান্নাঘরে কাজ করতে। তো এই যে টিভি চালিয়ে দিয়েছি, দেখছে জানো তো, অন্যান্য সবাই টিভি চালিয়ে দিলে একা একা বসে দেখে, আমার ওর কাছে না আসলেও হয়, কিন্তু এখন আমি ওর কাছ থেকে সরে গেলে টিভিও দেখতে চাইছে না, মা মা করে কাঁদছে, মা কাছে মা কাছে এরকম বলছে, মানে কোলে নিতে বলছে। তো দেখা যাক, রান্নাবান্নাটা তো করতে হবে, কারণ অলরেডি এখন 11:45 বাজে জানো তো। তো ওকে এটা খাইয়ে দিয়ে তারপরে আধা ঘন্টা পরে ওকে স্নানটা করিয়ে দেবো, কারণ ও একটু আগেই ঘুমের থেকে উঠলো। তো স্নান করে একবারে খাওয়ালে ভালো হতো, কিন্তু ওর খিদেও পেয়ে গেছে, ওই জন্য ভাবলাম না থাক, তাহলে আগে ওকে খাইয়ে দিই, তারপরে কিছুক্ষণ পরে ওকে আমি স্নানটা করিয়ে দেবো। তো এই খাওয়ানোর পরে যাব আমি রান্নাঘরে। রান্নাঘরের সমস্ত কাজকর্ম বাকি রয়েছে, বাসি কাজকর্ম, শুধুমাত্র ঘরটা ঝাড় দিয়েছি, ওর জন্য খাবারটা করেছি, মানে রান্নাঘরটা একটু পরিষ্কার করে ওর জন্য খাবারটা করলাম। আর ওইদিকে বাসনপত্র সমস্তটা বাকি রয়েছে জানো তো ধুতে। তো যাবো রান্নাবান্না করবো, বাসন কোসন সমস্তটা ধুতে হবে, সব কিছু করতে হবে। যাই হোক চলো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সাথে যতটা পারছি ততটা শেয়ার করব, কারণ সব ক্ষেত্রে আমি ক্যামেরা ধরে কথা বলতে পারছি না এখন, কারণ জানো মেয়েটার শরীর ভালো না, তারপরে ওইদিকে কাজকর্ম করতে হবে, দেরি হয়ে গেছে অনেকটাই, যার জন্য আমি যদি এখন ক্যামেরা ধরে সমস্ত কিছু করতে যাই তাহলে অনেক লেট হয়ে যাবে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, নতুন নতুন তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ওদিকে মাম্মাকে স্নান দান করিয়ে চলে এসেছি রান্নাঘরে। এখন এই যে এখানে এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে এই যে কিছুটা মাছ হয়ে গেছে ভাজা। আর যেহেতু বললাম ফুলকপি আলু দিয়ে তরকারি করবো, তো সেই কারণে যেহেতু এখন ফুলকপিটা মানে অফ সিজনাল ফুলকপি, কারণ এর আরও শীতকালের দিকে ফুলকপিটা বেরোয়, তো এই ফুলকপিগুলো একটু ভাপিয়ে নেওয়া ভালো। তো সেই কারণে এখানে দেখো এই যে আলু আর ফুলকপি কেটে একটু ভাপিয়ে নিচ্ছি, তারপরে এটা রান্না করব। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা উতলেও গেছে। তো দেখি রান্নাবান্নাটা করি, অলরেডি অনেকটাই লেট হয়ে গেছে, একটু পরেই তোমাদের দাদাভাই ঢুকে যাবে।
তো অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করছি, বললামই যে তাড়াহুড়ো করে সমস্ত কিছু মানে করতে হচ্ছে, সবটা শেয়ার করতে পারছি না। তো চলো সঙ্গে থাকো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। অল্প অল্প করে মানে যতটা পারছি শেয়ার করছি। আজকে ফুল ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারবো না হয়তো, যাই হোক সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
রান্না বান্না করে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে মাম্মাকে ঘুম পাড়ালাম। তারপরে আমি স্নান করে নিয়েছিলাম, স্নান করে পুজো দিয়ে উঠেছি। আর দেখো কত ফুল ফুটেছে আমাদের গাছে আজকে, নীলকণ্ঠ ফুলটা বেশি ফুটেছে, তো সেই ফুল দিয়েই পুজো দিয়েছি আজকে।
স্নান দান করে এইমাত্র জাস্ট পুজো দিয়ে উঠলাম। তো এখন হলো খাবো আমি, আর মাম্মা ওদিকে ঘুমাচ্ছে, মাম্মার পাপাও ঘুমাচ্ছে। তো মাম্মাকে ঘুম পাড়িয়ে তারপরে আমি স্নান করতে গিয়েছিলাম। আর একটু পরেই তোমাদের দাদাভাই উঠে যাবে, কারণ ও জিমে যেতে হবে। তো আমি এখন খাবো, খেয়ে তারপরে একটু রেস্ট নেবো, কারণ শরীরটা একদমই ভালো লাগছে না, আর মেয়েটারও তো শরীরটা ভালো না। তো চলো তোমরা সঙ্গে থাকো। আর জোরে কথা বলতে পারছি না, কারণ মাম্মা ঘরে ঘুমাচ্ছে। তো খেয়ে নিই। আর আজকে আমি বেশি কিছু রান্না করিনি, মানে একদমই এক তরকারি ভাত করেছি, মানে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করেছি আর ভাত। আর মাম্মার জন্য সকালে খিচুড়িটা করেছিলাম, সেটাই রয়েছে। তো ওটা দেখে ও ঘুমের থেকে উঠলে ওকে খাইয়ে দেবো, কারণ দুপুরে ওকে মাছের ঝোল দিয়ে ভাত দিয়েছিলাম, কিন্তু একদমই খাইনি জানো তো, এক গাল না দু গাল মতো নিয়েছে, তারপরে আর খাইনি। তো ঘুমিয়ে পড়েছে, ওঠার পরে যদি খায় তাহলে ওকে খাইয়ে দেবো। তো চলো সঙ্গে থাকো, পরে আবার তোমাদের সাথে খাওয়া দাওয়া করে দেখা হচ্ছে। আর বাইরে আবারও মেঘলা করে এসেছে, এক্ষুনি মনে হচ্ছে বৃষ্টি নামবে। তো যাই হোক, আজকেও খুব একটা কিছু জামা কাপড় ভিজাইনি, একদমই অল্প, মানে বাসি জামা কাপড়গুলো শুধু ধুয়ে দিয়েছি। আর আগের দিনেরগুলো আজকে একটু রোদ্দুরে দিয়ে দিয়েছিলাম, কারণ সকালের দিকে রোদ্দুর উঠেছিল, তো সেগুলো সম্পূর্ণটা শুকিয়ে গেছে, একদিকে মানে শান্তি। চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবারও কথা হবে।
তো দেখো এখানে ভাত নিয়ে নিয়েছি, এখন আমি খেয়ে নেব। তবে এর মাঝখানে মাম্মা আবার ঘুমের থেকে উঠে পড়েছিল, তারপর আর কোনো ভিডিও শ্যুট করে উঠতে পারিনি।